Rony Math জোনে স্বাগতম। আজকে আমরা দেখব মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অফিস সহায়ক নিয়োগ পরীক্ষা 2025-এর অঙ্কের প্রিলিমিনারি সমাধান। এই অঙ্কটা এমন কোনো এক্সাম নাই যে এক্সাম প্যাটার্নে আসেনি, সেটা দুদক বলেন, ব্যাংক বলেন, বিসিএস বলেন, আদার্স নন ক্যাডার জব বলেন, যা কিছু আছে সরকারি বেসরকারি রিক্রুটমেন্ট সিস্টেম থাকলে এই প্যাটার্নে ম্যাথ আপনারা দেখবেনই, খুব কমন একটা জিনিস। এবং এটার জন্য দেখলাম যে অনেক স্যারেরা অনেক শর্টকাট মেথডও বের করে ফেলছে, যেটা খুব হেল্পফুল। যা হোক, তারপরও আমি এটা নিয়ে কথা বলবো আজকে একটু ডিটেইলস দেখি, যদি কিছু নতুনত্ব আপনাদেরকে দিতে পারি সেই জন্য চেষ্টা করব। এখানে দেখেন x plus 1 by x equal কত দেয়া আছে? 6। আমার মান বের করতে হবে কি এটার। যাক, আমি আগে এটা লিখি, x cube plus 1 by x এর উপরে কি করব আমি? হোল কিউব করব। এই যে 1 বাই এক্স কিউবটাকে এই ফর্মে নেব, তাহলে এক্স কিউব প্লাস 1 এর উপর কিউব করলে 1ই হবে, এক্স এর উপর কিউব করলে নিচে এক্স হবে, যেহেতু ব্র্যাকেট দিয়েছি আমি। এটা এ, এটা কি বি, তাহলে এ হচ্ছে এখানে এক্স আর বি হলো এখানে 1 বাই এক্স। তো আমরা ফর্মুলা জানি, ওকে, আমরা ফর্মুলা জানি a cube plus b cube equal a plus b whole cube minus 3ab into a plus b, এটা আমরা ফর্মুলা জানি। তাহলে এখানে এ কোনটা? এখানে এ হলো এক্স আর বি হলো 1 বাই এক্স এখানকার জন্য। তাহলে আমি কি করব? A x plus b 1 by x কি হবে? Whole cube plus sorry minus 3 into a into b into a plus b, sorry a plus b। এটা এখন দেখেন এই যে এক্স এক্স কেটে যাবে, তাহলে কি হচ্ছে আমার x plus 1 by x cube minus 3 into x plus 1 by x। যাক, এখন একটা জিনিস দেখেন, এই যে x plus 1 by x সেটার উপরে কি হচ্ছে? সবসময় কিউব কিউব দেবো, মাইনাস মাইনাস 3 3, এটা আবার কি এই যে x plus 1 by x। তো অনেকেই দেখি যে এটা করান যে এটাকে আমরা ধরেন যে কোনো একটা মান ধরবো, ধরে সেটার উপরে কিউব মাইনাস 3 ইন্টু ওইটা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা এইভাবে করতে পারি। তো এই অঙ্কটা দেখলে আমরা এটা বুঝতে পারবো। এখন আমি যেটা দেখাবো যে রুট থাকলে কিভাবে ব্রেকডাউনটা করতে হয় সেটা। তাহলে এখানে দেখেন x plus 1 by x এর ভ্যালু কি রুট 6, সেটার উপরে পাওয়ার কি 3, মাইনাস 3 আছে, এটা কি জাস্ট রুট 6, এটার উপরে কিন্তু পাওয়ার নেই। এটা আসলো আমার কোশ্চেনটা।
এটা মানেটা কি? তাহলে দেখেন রুট সিক্স, আমি কোশ্চেনটা আবার কপি করতেছি, মাইনাস থ্রি রুট সিক্স, এই রুট সিক্সের উপরে পাওয়ার কত? থ্রি আছে। তাহলে কি হবে? রুট সিক্স পাওয়ার যদি থ্রি হয় মানে হলো রুট সিক্স মাল্টিপ্লাই হবে তিনবার, root six multiply root six. একই নাম্বার দুইটা রুট যদি হয় তখন আবার কি করে রুট সিক্স এর উপরে কি হয়? স্কোয়ার, অথবা রুট সিক্স রুট সিক্স কাটাকাটি করলেও কি হবে? শুধু সিক্স হবে। এটা আপনি যেভাবে খুশি সেভাবে করতে পারেন। তাহলে কি হবে? সিক্স রুট সিক্স, এই দুটা রুট সিক্স মাল্টিপ্লাই করলে শুধু সিক্স, আর এই যে রুট সিক্সটা থেকে গেল। তার মানে আমি এটাকে কি করব, এটা যখনই থাকবে, যেমন যদি রুট থ্রি হতো তাহলে কি হতো, রুট থ্রির উপরে পাওয়ার থ্রি মানে রুট থ্রি তিনবার মাল্টিপ্লাই, দুইটা রুট থ্রি মাল্টিপ্লাই করলে থ্রি হয়, আর একটা রুট থ্রি থেকেই যাবে। সেই রকম রুট সিক্সের উপরে কিউব আছে মানে কয়টা আছে? রুট সিক্স আছে এখানে তিনটা, দুইটা রুট সিক্স মাল্টিপ্লাই করলে সিক্স, আরেকটা রুট সিক্স থেকে গেল, মাইনাস থ্রি রুট সিক্স। এখন রুট সিক্স এখানে কয়টা? ছয়টা, এখানে কয়টা? তিনটা, ছয়টা থেকে তিনটা বিয়োগ করলে কি হবে? থ্রি রুট সিক্স। এই থ্রি রুট সিক্স হচ্ছে ঘর নাম্বার, এটা হবে এটার আনসার। এখন এই যে এখানে যেটা দেখিয়ে দিলাম যে আপনারা দেখেন যে এখানে সব সময়ের জন্য আমার এটা আসতেছে যে x plus one by x cube minus এই উপরে নিচে এটা কেটে যাবে থ্রি ইন্টু এটা। তাহলে এটা যদি হয় আমি ডিরেক্টলি শুরুতে কি করব যে রুট সিক্স এর উপর cube minus three root six, এটা করে ফেলবো। এটা করলে যখনই আপনি রুট সিক্স এর উপর কিউব দেখবেন আপনি ধরে নেবেন যে সিক্স রুট সিক্স হবে। তাহলে এখানে কি লিখবো আমি? সিক্স রুট সিক্স মাইনাস এখানে কি আসছে three root six, three root six. এটা করতে গেলে দেখবেন যে আপনি 10-15 সেকেন্ডের মধ্যে আপনি খুব সহজে এই অঙ্কটা করতে পারবেন। আর এখানকার জন্য আরো মজার একটা বিষয় আছে, আমরা দেখতেছি এখানে সিক্স রুট সিক্স হবে, নিচে থ্রি রুট সিক্স হবে। তার মানে এই যে রুট সিক্সটা এটা কিন্তু আমার এই যে শেষে একটা অপশনই কিন্তু আছে। এগুলোতে দেখেন root three root three root three root three, but এখানেই শুধু আছে রুট সিক্স। আপনি যখন দেখবেন এখানে রুট সিক্স আছে, রুট সিক্সটা আমার থাকবেই, তো অন্য কোনো অপশনে কিন্তু রুট সিক্স নেই। সাথে সাথে আপনি কিন্তু এটা দাগাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ভুল হবে না। তখন কিন্তু অঙ্কটা করাও লাগতেছে না, এটা দেখে কিন্তু আপনি রাফলি এটা করে দিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।